মালিককে বললেন, হারিস, প্রত্যেকটা কথার ভিতরে হাকিকাত থাকে, সত্যতা লুকিয়ে থাকে। হারিস, তুমি নিজেকে মুমিন বলছ, তুমি নিজেকে ইমানদার বলে নিজে নিজেই দাবি করছ। হারিস, তুমি বলো, এর পিছনে, তোমার কথার পিছনে কি সত্যতা, কি হাকিকাত কি লুকিয়ে আছে? তখন হারিস বিন মালিক তিনটি কথা বলেছিলেন। আল্লাহর নবী গো, আমার দুনিয়ার চাকচিক্যন ঐশ্বর্যবাণী, দুনিয়ার লোভ লালসা আমাকে যেন ভালো লাগছে না। দ্বিতীয়ত, আল্লাহর নবী গো, আমি রাত্রিবেলায় তাহাজ্জুদের সালাত আদায় করি, রাত্রিতে ইবাদতের মাধ্যমে রাত্রিকে পার করি। তিন নাম্বার, আমি সারাদিন রোজা থেকে থেকে আমি পিপাসার্ত অবস্থায় কাটাই। এজন্য হারিস বিন মালিক তিনি বলেছেন যে আমার এই আমলগুলো ছিল, দুনিয়া আমাকে ভালো লাগছিল না, আর আমি ইবাদতের মাধ্যমে রাত্রিটিকে অতিক্রম করতাম, আর আমি রোজা থেকে থেকে পিপাসার্ত অবস্থায় কাটাই। এজন্য আল্লাহর নবী গো, আমি নিজেকে মুমিন বলে দাবি করছি। এবার আসামের মুসলমান, পশ্চিম বাঙ্গাল মুসলমান, এত দূর বলার দরকার নাই। আপনি নিজে নিজে একবার ভাবেন যে আপনার দুনিয়ার প্রতি কত লোভ লালসা। যখন আপনার পাকার ঘর ছিল না, পাকার ঘর হলো, কেমন করে রং হবে, টাইলস হবে, মার্বেল হবে, ছাদ হবে, এই নিয়ে সারাদিন টেনশন। কিন্তু আপনি কেমন মুমিন, রাত্রে আরামের ঘুমিয়ে হারাম করলেন না, কোনোদিন আপনি মরণকে বলে স্মরণ করলেন না, কোনোদিন আপনার কবরকে বলে স্মরণ এলো না, কোনোদিন আপনার পুলসিরাতকে বলে মনে পড়লো না। কেমন ভাবে পুলসিরাত পার হব, এই জাহান্নামের ভিতরে এত কঠিন জাহান্নাম, এই ভয়ে কোনোদিন আপনার চোখে পানি এলো না। আর নিজে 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 মুমিন বলে দাবি করেছে, 60 থেকে 70 বছরটাকে অতিক্রম করে দিলেন। কোনোদিন আল্লাহর ভয়ে, কবরের ভয়ে, জাহান্নামের ভয়ে, কোনোদিন আল্লাহর ভয়ে দুই ফোঁটা চোখের পানি যেন বালিশটায় ভিজাতে পারলেন না। এরা কোনোদিন মুমিন হতে পারে না। উম্মে দারদা বলেছে, যখন তোমাদের আল্লাহর ভয় এসে যাবে, যখন তোমাদের জাহান্নামের ভয় এসে যাবে, যখন তোমাদের হাতের লোমগুলো দাঁড়িয়ে যাবে, যখন তুমি তাহাজ্জুদের সালাতে যখন দাঁড়িয়ে যাবে, এই এমন একটা সময়, তাহাজ্জুদের এমন একটা সময় আমার আল্লাহ সপ্তম আসমান ভেদ করে প্রত্যেক দিন প্রথম আসমানে নেমে আসে। আমার আল্লাহ বলতে থাকেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তার মানে আপনি যখন পাঁচ ওয়াক্তের সালাত আদায় করবেন জামাতের সঙ্গে, এই সালাতটা ফরজ, আপনাকে আদায় করতেই হবে। নচেত না করলে জাহান্নামে যেতে হবে, গুনাহ হবে, কাফের হয়ে যাবে। তার মানে তাহাজ্জুদের সালাতটা কত দামি ইবাদত। পৃথিবীতে যদি আপনি কিছু করতে চান, আল্লাহর কাছে যদি আপনি কিছু নিতে চান, জাহান্নাম থেকে যদি আপনি বাঁচতে চান, যদি একটা ভালো স্থান জান্নাত যদি আপনি চান, তাহলে সেই সময় রাত্রে তৃতীয় অংশের শেষ ভাগে আপনাকে আরামের ঘুমকে লাত মেরে মসজিদে এসে পড়ে যেতে হবে। আর দুই হাত উত্তোলন করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে কেঁদে কেঁদে কেঁদে। তার মানে কেন আপনি সকাল থেকে সন্ধ্যা 1 থেকে নিয়ে 70 বছরটা অতিক্রম করে দিলেন, আপনি মানুষ, আপনার দ্বারাতে পাপ হবেই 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 হবে। কেননা আপনি